ভুল করিয়া ভুলকে যদি না করি স্বীকার, নিজের হাতে গড়বে সে তো নিজের কারাগার। বন্ধুরা, এটা হচ্ছে সরকারি রাস্তা, এটা হচ্ছে আমাদের রাস্তা, এটা জনগণের রাস্তা, এটা গাড়িওয়ালা ড্রাইভারদের রাস্তা। অথচ এই এই যে এই যে ভণ্ড, ওই সে সেই ভণ্ড, ওইটা ওই যে দেখছেন, এই যে ভণ্ডদের কারণে এই রাস্তাগুলো নষ্ট হয়ে গেছে। আর দ্বিতীয় ভণ্ড হচ্ছে এই যে রাস্তার ওই পাশে দেখেন, দুই একটা ফ্যামিলির জন্য লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ ভোগান্তির শিকার। এই দেখেন, এই ময়লাগুলো কিন্তু কঠিন কাজ না এখান থেকে দূরে সরানো, খুব সহজেই কিন্তু এটা পিক আপ ভরে দূরে সরে দেওয়া যায়, কিন্তু তা দিচ্ছে না। এখানে দেখেন ময়লা, এই ময়লা সারা বছরই এখানে থাকে এবং প্রতিনিয়ত গাড়ির চাকায় পিষ্ট হয়ে মানুষের কলিজার মধ্যে ঢুকে এবং লক্ষ লক্ষ মানুষের গণভোগান্তির শিকার এই অঞ্চলে। এইটা হচ্ছে আপনার লালবাগ, এই লালবাগ, আপনার ইসলামবাগ, তারপরে আপনার এটা কি লালবাগ, হ্যাঁ, কিল্লার মোড়, তারপরে চাঁদনি ঘাট, সোয়ারিঘাট, এই সমস্ত জায়গা আর কি। এই দেখেন ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর অবস্থা। হ্যাঁ, এখানে পানি জমে মহামূল্যবান রাস্তাগুলো দেখেন ধ্বংস হয়ে যাচ্ছে, অথচ এ পাশেই কিন্তু নদী, দেখেন ওই যে নদী, দেখেন নদী, নদী হচ্ছে এই রাস্তা থেকে কম করে হলেও দশ বারো পনেরো ফিট, কোথাও কোথাও আবার বিশ ফিট নিচু। দেখেন নদী দেখলেই বুঝতে পারবেন। দেখেন আবার ভালো করে দেখেন, এখানে পানি জমার কোনো যুক্তিসঙ্গত কারণ নাই, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় পানি যেখান থেকে নামবে দেখেন ও ড্রেন করা আছে, ওই যে প্রায় দুই ফুট চওড়া ড্রেন আছে, সেই ড্রেনে ময়লা দিয়ে আটকে রাখছে, ফলে মানুষের ভোগান্তির শেষ নাই। ফলে এটা আমাদের কর্মফল, আমরাই আমাদের ক্ষতি করে যাচ্ছি। হ্যাঁ, দেখেন এই ধরনের এই ধরনের মালপত্রের কারণে এখানে কিন্তু প্রচণ্ড জ্যাম। এই জ্যাম শুধু সাময়িক না, সারা বছরই লেগে থাকে। এ ব্যাপারে সিটি কর্পোরেশন কোনো মাথা ব্যথা নাই।
এটি কিন্তু কঠিন কাজ না, খুবই সামান্য কাজ। ওই যে বুলডোজার দিয়ে একটা ধাক্কা মারলে কিন্তু ময়লাগুলো চলে যাবে, অথবা আপনার বেলসা দিয়ে আপনার লেবারকে দিয়ে আপনার পিকআপে তুলে নিলে এখানে কিন্তু ড্রেন করা আছে, এখানে ড্রেন করা আছে, খুব সহজেই পানিটা নদীতে নেমে যাবে। কিন্তু সেই মানুষটা নাই যে মানুষটা এটা ঠিক মতো করবে। কারণ কি জানেন, সিটি কর্পোরেশনের অধিকাংশ কর্মী হলো চোর। এগুলোর দলিল আছে আমার কাছে, আপনার যদি দলিল চান সেই দলিল আছে, তারা যে চোর সেই দলিলগুলো আমার কাছে আছে, সংরক্ষিত আছে, আমি অসংখ্য দলিল দেখাতে পারবো। দেখেন এখান থেকে পানি নামার কথা, এখানে উঁচু মাটি দিয়ে বন্ধ করে রাখছে। কতটা অসুস্থ জাতি আমরা, দেখছেন বন্ধুরা। অলরেডি ঝড় শুরু হয়ে গেছে, ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে।
আমি গেছি গেছি।